আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এখন দেখছেন সাইম the little traveller. আজকে আমাদের cox'sbazar দ্বিতীয় দিন। তো আমরা এখন রুম থেকে বের হচ্ছি এবং খাওয়ার জন্য যাচ্ছি। আজকে সারাদিন কি কি করব, কোথায় যাব, সব কিছু আপনাদের দেখাবো। তো চলেন সর্বপ্রথম আমরা খাবারের জন্য নিচে চলে যাই। তো নিচে আসতে আসতে দেখি কালো কোট পরা পরিহিত একটি ম্যাডাম আমাদের স্বাগতম জানানোর জন্য অপেক্ষায় রয়েছে। তো সেইখানে প্রবেশ করার পর দেখি একটি লাইন। তো লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে দেখি খাবার শেষ। কিছুক্ষণ অপেক্ষা করলাম, খাবার আসলো। সিওয়ার্ল্ডে খাবার পরিবেশন করার মানটা খুবই বাজে ছিল, আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি। খাবার শেষ করে রিসেপশনে এসে দেখি আমাদের কোম্পানির আর এস এম স্যারেরা তারা টিকিট বিক্রি করতেছে। তো এখানে আমাদের সারাদিন শেষে একটি লটারির ব্যবস্থা করা হয়েছে, সেজন্য এখানে লটারি বিক্রি করা হচ্ছে এবং সেখান থেকে আমি কিছু লটারি কিনে নিই এবং শেষে আমাদেরকে কোম্পানির পক্ষ থেকে একই ড্রেস আপ দেওয়া হয়, যেগুলো পরিধান করে আমরা বিচের দিকে রওনা দিব। তো আমাদের সেইখানে উপস্থিত ছিল আমাদের কোম্পানির এমডি মহোদয়। তো সেইখান থেকে আমরা সবাই seabeach এর দিকে রওনা দিই। এখানে সবাই এসে আমরা একটি খেলাতে অংশগ্রহণ করি, যেটি হচ্ছে মোরগ লড়াই খেলা। এখানে আমিও অংশগ্রহণ করেছিলাম। এরপর আমরা হোটেল আলগনিতে চলে আসি দুপুরের খাবার খাওয়ার জন্য, যেটি হচ্ছে কক্সবাজারে একটি অনেক বড় সুনামধন্য রেস্টুরেন্ট। আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে হোটেল সি ওয়ার্ল্ডে আবার ফিরে আসি এবং হোটেল সি ওয়ার্ল্ডের নিচে আমাদের সকল সোনামণিদের জন্য খেলার ব্যবস্থা করা হয় এবং খেলা শেষে সকল সোনামণিদেরকে একটি করে গিফট প্রদান করা হয়।
ছোট্টমণিদের পাশাপাশি এখানে মহিলাদের জন্য বালিশ খেলার ব্যবস্থা রাখা হয় এবং শেষে ভালো একটি পুরস্কার প্রদান করার ব্যবস্থা রাখা হয়। তো সারাদিন শেষে আমাদের সন্ধ্যার সময় লটারি ড্রয়ের সময় এসে যায়, যেখান থেকে আমি একটি পুরস্কার পাই যা আমার ধারণাতেও ছিল না আমি পাবো কিনা।
তো সারাদিন খেলাধুলার পর আমরা রাতে খাবার খেতে চলে যাই প্রাসাদ রেস্টুরেন্টে। সেখানে আমরা খাবারে নেই নান রুটি, দুটি কোরাল মাছের বারবিকিউ আর সাথে নেই গ্রিল। আমাদের সাথে সেখানে উপস্থিত ছিল কান্ট্রি সেলস ম্যানেজার ও তার পরিবারের সদস্য সবাই। প্রাসাদ রেস্টুরেন্টে খাবারের মান অনেক ভালো ছিল, আমাদের কাছে অনেক ভালো লেগেছে। রেস্টুরেন্ট থেকে সরাসরি বের হয়ে চলে আসি হোটেল কল্লোলে গান শোনার জন্য। এর আগে এই হোটেলটিতে আমরা বিগত তিনটি বছর কাটিয়েছিলাম।
ভিতরে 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 আসেন, ভিতরে ভিতরে খুললে ভিতরে। এই যে আমি ভিডিও করতেছি, দেন না মিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুললে আবার কেন? উনি তো উনি ইয়ে ইয়ে রিসেপশনে বসুক, আমি আসতেছি।
তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটিকে সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন।